যদি হাদিস আন মানি জীবনে কেহ বেগমরার পরে যদি কর আন হাদিস না মানি জীবনে কেহ বেগমিতোর পরে যদি কোরআন আন হাদিস না মানি জীবন কি মরার পরে হে ইমানদারেরা তোমাদেরকে আমি বলি কান লাগাও আল্লাহ শুভান ইমানদারকে সম্বোধন করে বলছেন লাহাব তোমরা আল্লাহ এবং তার রসুলের খেয়ানাতি করবে না আল্লাহ এবং তার রসুল যেটা দিয়েছেন ওর বিরোধাচারণ এক কথায় তোমরা খেয়ানতি কর্মকাণ্ড তোমরা করবে না এবার আল্লাহ আল্লাহ এবং তার রসুলের খেয়ানত কি করে বলা হয় আয়াতের ব্যাখ্যা তাপসির তারা করেছেন আয়াত আমরা আল্লাহ এবং রসুলের খেয়ানত কিভাবে করে কিভাবে আমরা করি করে আল্লা মহাদিসাম বলছেন যতগুলো কোরআনের আইন আছে যতগুলো কোরআনের বিধিবিধান আছে সমস্তগুলোকে আপনাকে মানতে হবে মানতে হবে যদি আপনি ওর না মেনে না মানেন যদি আপনি না কাজে রূপান্তরিত করেন তাহলে আপনি খেয়ানতি করলেন এবার তারা বলছেন ও রসুল রসুলের ক্ষেত্রে যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেটা আমাদের শুননা না যেটা আমাদের করতে বলেছেন যদি তার মধ্যে বিপরীত করে দিই তাহলে কিন্তু আমানাতের খেয়ানত হবে অন্য জায়গায় আল্লাহ বলছেন আল্লাহ বলছেন ও আতাকুমুর রাসূলু ফাকুদু। হু আমার নাহাকুম হু ফাংতা হোক আল্লাহ তালা বলছেন নাবি যেটা তোমাদেরকে আদেশ দেয় ওটা তোমরা মেনে নাও নাবি যেটা তোমাদেরকে ছাড়তে বলে ওটা তোমরা বর্জন করবে প্রত্যাখ্যান করবে কিন্তু যদি আমরা আল্লাহ এবং তার রাসুলের আইনকে যদি না মানি তাহলে কি করা হল আমানতের খেয়ানতি করা হল যদি কোরআন আদিস না মানে জী জীবনে কিহ পেগমর পরে যদি কর আনিস না মানি জীবনে কিহ পেগমিতোর পর যদি কোর আন হাদিস না মানি জীবনে কেহ পেগম পরে তাহলে কোরআন এবং হাদিসকে আপনাকে মেনে নিতে হবে আমাকে মেনে নিতে হবে যদি না মানা হয় তাহলে এটা আল্লাহ এবং রাসুলের খেয়ানতি হবে দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যে আমানতগুলো আছে ওগুলো আমানাতের তোমরা খেয়ানতি করবে না অর্থাৎ আমানতের তোমরা রক্ষা করবে তোমাদের আপোষের মধ্যে তোমাদের ভাইয়ে ভাই তোমাদের বন্ধু বান্ধবের যা আপনার কিনে আত্মীয় স্বজন আছে এক কথায় নিজেদের মধ্যে তোমাদের যদি আমানত রাখা হয় ওটা খেয়ানত করবে না আমানতে রক্ষা করবে আমুন অথচ তোমরা এ ব্যাপারে জানো দ্বিতীয় আটটা পরে পড়ব আমানত রক্ষা করবেন কে কাকে বিশ্বাস করবেন আপনি আমানত রক্ষা করবেন ভেজাল আছে অথচ বিশ্ব বলছেন কেউ যদি আল্লাহ এবং আমাকে ভালোবাসতে চাই বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ এবং তারা রাসূলকে ভালোবাসে তো ভালোবাসতে যদি চাই তাহলে সে তিনটা কাজ তিনটা কাজের সে পদক্ষেপ নেবে বিশ্বনবী তিনটা কাজকে উল্লেখ করে দিলেন এক নম্বর যখন তুমি কথা বলবে রে সত্য কথা তুমি বলবে খবরদার মিথ্যা কথার আশ্রয় নেবে না তার মানে যদি আপনি আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসেন তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি সব সময় সত্য কথা বলবেন এক নম্বর সত্য কথা সত্য কথা কত পার্সেন্ট লোক কত পার্সেন্ট লোককে আপনি বলবেন সত্যবাদী যাকে আপনি বিশ্বাস করেন ও আমার পক্ষে কথা বলে তলতল গাছ কাটে সত্য কথা বলে না বরং আপনার উল্টাটা করে আপনি কাকে বিশ্বাস করবেন অথচ আল্লাহ আর রসুল সালাম বলছেন যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চায় প্রথম নম্বর সব সময় সত্য কথা বলবে সত্য কথা বলবে মানে নাই স্বামী স্ত্রীকে অনেক সময় সত্য কথা বলে না তো স্ত্রী ও সত্য কথা বলে না কথাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করে হ্যাঁ মিথ্যা কথা বলা যায় তাই বলে বলে মলবি যায় যাচ্ছে ওটাই বলে দেন বলবো কিভাবে ওটা আগে তাড়াতাড়ি বলেন মিথ্যা কথা বলা যায় তিন জায়গাতে ওটাই আপনি আমল করবেন নাকি কিন্তু মিথ্যা কথা যে আপনাকে বলতে হবে না বাঁচতে হবে স্ত্রীর স্বামীকে আপনার কিনা গোপন রেখে দেয় দরকার আছে আর স্বামীও স্ত্রীকে বলে না স্ত্রীর স্বামী ঘংসার করে ও কিন্তু দেখবেন তাকে যদি ফোন করা হয় তো ওকে ফোনে পাওয়া যায় না স্ত্রীকে বলে হারে তুই কি করছিলি ফোনে তো বলছে এই দেখো মায়ের সঙ্গে কথা বলছিলাম মিথ্যা কথা তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ও গিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার সাথে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তার কাছে গিয়ে বলে আপা ফোন করেছে আবার বলে মায়া মাই ফোন করেছে আবার বলে বাবার কথা একবার বলে মায়ের কথা একবার বলে ভাইয়ের কথা একবার বলে বোনের কথা আর কতদিন করবা তুমি চিটিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু কার সাথে করতে ফিল্ডিং অগিন্ন কার সাথে করতে তুমি ফিল্ডিং নামাজে রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো নামাজে রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো স্বামী বলে প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি কিন্তু তোমায় দেখি শুধু ওয়িটিং অগিন্নি কার সাথে করতেছো তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতেছো তুমি ফিল্ডিং তোমার সাথে ফোন করিলে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়িটিং অগিন্নি কার সাথে করতেছো তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতেছো তুমি ফিল্ডিং স্ত্রীকে বিশ্বাস করা যায় না স্ত্রীর স্বামীকে বাদ দিয়ে পরকিয়ায় লিপ্ত হয়েছে এই যে মিথ্যা কথা অথচ না না কেউ যদি আল্লাহ এবং তার রাসুলের ভালোবাসা পেতে চায় এক নম্বর সৎ বিশ্বনবী বললেন যখন তুমি কোনো কথা বলবে রে সত্য কথা বলবে নাম্বার দুই বিশ্বনবী বললেন দ্বিতীয় নম্বর আমানত রক্ষা করবে কেউ যদি তোমাকে আমানত খবরদার আমানতের খেয়ানতি করবে না তুমি আমানত রক্ষা করবে তিন নাম্বার বিশ্বনাবি বললেন এবং তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে দ্বিতীয় নম্বর বললে আমানত রক্ষা করা আমানত বিষয়টা খুবই জটিল জটিল মানে বিশ্বনবী মসজিদে নবাবিতে তিনি সাহাবিদেরকে আপনার কিনা আলোচনায় মগ্ন আছেন শের মধ্যে রয়েছেন এমন সময় একজন আপনি বলছেন আল্লাহ কয়াম কখন হবে কয়াম কখন হবে বিশ্বনবী কোনো কান দিলেন না কোনো কথায় উত্তর তিনি দিচ্ছেন না অনেকে বলছেন বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বিধায় উত্তর দেয়নি আবার অনেকে বলছেন বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি শুনতে পাননি এই জন্য তিনি তার জবাবটা দেননি কিছুক্ষণ কর বলছেন ও কে রে এটা আমার কখন হবে তুমি তাকে বললেন ইয়ারা শুনল্লা আমি আপনাকে প্রশ্ন করেছিলাম ক্যামা কখনো হবে তখন বিশ্বনাবি বললেন ওরে রে প্রশ্নকারী কায়ামা তো কখন হবে জেনে নাও যখন আমানত নষ্ট হবে আমানত নষ্ট হবে তখন তুমি জেনে নাও কায়ামাত খুব কাছাকাছি চলে এসেছে ক্যামাত সংগঠিত হবে এবার লোকটি বুঝতে পারলো না আমানত কিভাবে আমানত কিভাবে নষ্ট হবে আমানাত কিভাবে নষ্ট হবে বৈষ্ণবী বললেন যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না নেতৃত্ব চালাতে পাবে না কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লোক গন্ডা টাইপের লোক তার ব্যবহার তার আপনার কিনা আখলাক তার চরিত্র এত নোংরা ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে ও নেতৃত্বের গদিতে বসবে নেতা হবে তখন তোমরা জেনে নাও হবে এটা একটা গেল আমি খুব ব্যাখ্যা এখানি করবো না সময় কম আছে তো চাচ্ছি না তিন নাম্বার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আমরা কেমন মুসলমান প্রতিবেশী আ আপনার কিনা পাশের বাড়িকে আমরা ভালোভাবে দেখতে পারি না দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই হাইরে ওদের ঝগড়া কলের গোঁড়ায় ঝগড়া নুচ আপনার কিনা কাপড় চেড়ে নিয়েও ঝগড়া শুরু করে বুঝলো না তার ইজ্জত রাবড়ু ঢাকতে হবে ঝগড়া শুধু করতে পেলে হয় অনেক নানি চাচি আহারে উ খুঁজছে কখন কার সঙ্গে ঝগড়া করবো দেখদম শরীরের গাম আপনার কিনা কাপড়কে একদম কম মোড়ে গুজে নামলো একটা হাতে ঝাঁটা শুরু করলো এমন ভেদ ভেদ গাল শুরু হলো আল্লাহ ওদের গালি যদি একবার ফেসবুকে ছেড়ে দেন কি হাল হবে কিন্তু বিশ্বনাই বলছেন না যদি তুমি আল্লাহকে বাং রাসুলকে ভালোবাসতে চাও তাহলে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে বিশ্বনবী বলছেন বিশ্বনবী বলছেন ওই ওই লোকেরা ওরা জান্নাতে যাবে না ওরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যারা তাজ হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ যার অন্যায় থেকে প্রতিবেশী নিরাপদ নয় ওই প্রতিবেশী কোনোদিন জান্নাতে যাবে না এক কথায় আপনি যদি ভালো হন তাহলে আপনার প্রতিবেশী ভালো থাকবে এবং যদি আপনি খারাপ আচরণ করেন প্রতিবেশীর সঙ্গে অন্যায় অশ্লীল বসার বাক্য যদি আপনি ব্যবহার করেন তাহলে বিশ্বনবী বলছেন ও কোনো দিন জান্নাতে যাবে না একজন লোক এসে বলছে একটা মেয়ে আছে তো মেয়েটার নামাজ পড়ে রোজা রাখে দান করে ভালো কিন্তু ও ওর মুখের চোপাটা ভালো নয় ই দিন রাত কালি ভেদ ভ্যা ভেদ করে অশান্ত আপনার কিনা প্রতিবেশীকে অশান্তি করে দেয় যে ভালো পরিবার ऊ शान्ति पसेर गाल गाला गाली सुने, शान्ति पाइना তো বিশ্বনবী বলেন তো ওই মেয়েটা জান্নাতে যাবে কি না মা বোন ভালো করে কান লাগান আপনারা তো ঝগড়াতে খুব পারদর্শী একবার কান লাগান বিশ্বনবীকে বলা হলো মেয়েটা নামাজ পড়ে রোজা রাখে দান সাদকা করে পর্দা করে কিন্তু তার মুখের ভাষা এত খারাপ যে প্রতিবেশী তার কথাতে অশান্তিতে থাকে সবসময় গালিমন্দ করে এবার বিশ্বনবী বললেন ওই মেয়েটা জাহান্নামে যাবে জাহান নামে যাবে এবার প্রশ্ন করা হলাম ইয়া আসুল আল্লাহ আর একটা মেয়ে আছে যেই মেয়েটা নামাজ পরে রোজা রাখে কিন্তু ওর মতন অত বেশি তাহাজ গুজারে নয় অত বেশি দান সাদগা করে না একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেই মেয়েটা একটি স্বাভাবিক হিসাবে থাকে কিন্তু বিষণ গো ওই মহিলার মুখের আপনার কিনা জবানটা এত সুন্দর যে সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাচ্ছে সবাই তাকে ভালোবাসে তার মুখের আপনার কি না কথাবার্তাটা এত সুন্দর বিশ্বনা বেগম বলেন তো ওই মেয়েটার হালাত কি হবে ওই ওই মেয়েটা মেয়েটা হবে জান্নাতে জান্নাতে যাবে তার বলছেন মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আপনি যতই তাহাজুদ গুজারি হন না কেন যদি আপনার মুখের ভাষা নোংরা হয় বর বর জঘন্য হয় গালমন্দ ভাষা হয় তাহলে আপনি জান্নাতে যাবেন না যদি আপনি এনে কিকতে আপনি কমজোরে থাকেন কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ উভয়কে লক্ষ্য করে আপনার মুখের ভাষা যদি সুন্দর হয় প্রতিবেশী যদি আপনাকে বলেন না এক নম্বর বাড়িওয়ালা খুব সুন্দর বাড়িওয়ালা এই বাড়িটার পরিবার খুব সুন্দর সবাই যদি প্রশংসা করে তার মানে আপনি ভালো প্রতিবেশী তাহলে বিশ্বনভী বললেন ওই ওরা জান্নাতে যাবে গেল এবার চলেন আমানাত বিষয় হচ্ছে আমার আমানত আমানত রক্ষা করবেন এবার মনে মনে ভাবছে আহারে আমানাত পেয়ে খুব অনেকে একবার আনন্দ ফুল্লাস উঠছে আনন্দ এত তার আনন্দ হচ্ছে যে বলার কথা নয় বক্তব্য শুনতেই থাকুন আওয়াজ বন্ধ করুন কি বলছিলাম আমানাথ অনেকে সর্দার মরল আছে আহা ও ভাবছে সর্দারি মরল পেয়েছি মানে বিশাল ব্যাপার রে ভা বাপ ওটা আপনার জন্য বোঝা বোঝা কান লাগান সর্দার মরল যারা আছেন কান লাগান সর্দার মরল নিয়ে গ্রামে মারামারি হয় আপনাদের এদিকে হয় হ্যাঁ আমাদের মুর্শিদাবাদে মারামারি হয় ওকে যখন বলছে ওর যখন নাম লিস্টে উঠলো না তখন বলছে হবে হ্যা দরকার নাই হারা দশটা নিয়ে আমি আমরা কি হোক মরল হবো আমি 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 সর্দার হব। দরকার নেই আমার পরিবারে যেটি আছে এটি গেলে হব মারামি আবার অনেকে সর্দার পদ পেলে আবার ছাড়তে চাই না গো এক মালদার এক চাচাকে বলছে চাচা বয়স তো অনেক হলো সুতে পড়েছেন উঠা উঠি করা যায় না সুতে সুতে সব গল্প ছাড়ছেন তো আপনি সর্দারের পদটা ছেড়ে দেন কিছু লোককে দেন যারা দায়িত্ব করতে পারবে তো বলছে বা বলছে ওরে বা তোরা আমাকে এখনি আছে না শুয়ে শুয়ে তোরাকে বলবো তোরা করবি কত যে ওকে মিঠা লেগেছে লোক বলছে ছাড়তে তুই বলছে ছাড়বো না এখনি এখনি আমার দম বন্ধ হয়নি যে তার মানে ওকে কত মজা লেগেছে কিন্তু সর্দার মোরকান লাগাও খবরদার এটা মনে করিও না যে ভালো পদ পেয়েছি এটা তোমার ভালো পদ নয় বরং তোমার জন্য এটা এটা তোমার জন্য খুব একটা বিষয় ভালো লোক কোনো দিন সহজে এই পদকে বেছে নিবে না বরং সে দূরে থাকার চেষ্টা করবে নিজে তো পাপে থাকতে পারে না আবার অনের পাপ বোঝানি আমি কীভাবে করবো কীভাবে নিব তার মানে সর্দার মরল আমি আপনাকে বুঝাতে চাচ্ছি মেম্বার প্রধান কান লাগান আমি আপনাকে বুঝাতে যাচ্ছি আপনাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে এই দায়িত্বটা কত কঠিন গেরামে যদি অসহায় থাকে আপনার আপনি তিনবেলা কিন্তু আপনার পার্শ্ববর্তী গ্রামে আপনার কি না এলাকার মধ্যে পাঁচ ছটা কিংবা দশটার পরের বাড়ি খেতে পায় না যদি সে না খেয়ে অসহায় দিন কাটায় তাহলে সর্দার মরল জেনে নাও তোমাকে হিসাব কিন্তু বিচারের মাঠে লাগবে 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 যত সাহাবেরা আমিরুল মমিন যারা ছিলেন তারা কিন্তু ভয় করতেন আমি নেতৃত্ব পেয়েছি সেই আঠারো বর্গ মাইলের নেতৃত্ব এই নেতৃত্ব পেতে গিয়ে যদি কোনো ভুল দুটি গোপনে হয় তাহলে ওই প্রতিবেশীর ওই আবার নাগরিক দা সেদিন তো বিচারের মাঠে আমাকে প্রশ্ন করা হবে সেই জন্য তারা কি করতেন গভীর রাত্রিতে আপনার গোপনে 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 দেওয়াল দেওয়াল বাড়ি বাড়ি তারা কান লাগাতেন কে কোন অসহায় আছে কি অবস্থায় আছেন তার মানে তাদের মধ্যে এটা বোঝা ছিল ভয় ছিল আমি নেতৃত্ব পেয়েছি আমি দায়িত্ব পেয়েছি মানে আমি বড় হয়ে গেলাম না না বরং আমি বোঝার মধ্যে রয়েছে মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে নাম তহিদ আলম মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে স্টেজে আছে তো বাচ্চাটা খুব কান্না করছে আপনি নিয়ে যান কইজি বাচ্চাটা এবার দেখে তো এ আই তো রে আয় ব্যাটা না বেটি গো ছেলে আছে তাও ছেড়ে দিয়েছে জি হ্যাঁ দিলে দু তিন লাখ টাকা নিয়ে নেবে বাচ্চাটা কাঁদছে ভাই কার আছে নিয়ে যান তোর বাপের নাম জানো কে মহম্মদ বাসিরুদ্দিন তো কত কান্না করছে রে আল্লাহ রে ভাই ছেলেটাকে আপনারই শুভহান আল্লাহ ছেলে ছাড়বো না করে এত দামি ছেলে ছেড়ে দিচ্ছেন গো আজকালকার খুব দামি নয় দামি তো বর্তমানে আচ্ছা আচ্ছা ওর বাপ আছে ওর আব্বা আছে না নাই নেই তা কিছু মাল টাল ঝাড়তে হতো যে হ্যাঁ এত দামি জিনিস পোচা পুঁজিতে হবে না মানে কিছু নিয়ে আসেন দেন কিছু দিয়ে যান না তো পরে পর অবস্থা খারাপ হবে আচ্ছা না হোক নিয়ে যান আচ্ছা দেন মাশাল্লা যাক দুশো টাকা তো হবে দেখ শুভ হ্যাঁ মাশাল্লাহ দেখ দুশো টাকা ঘুরিয়ে দেবো তিনশো টাকা নাকি তিনশো টাকা ঘুরিয়ে দেন মুরব্বী মানুষ আচ্ছা জাগা জাগা জান কি বলছিলাম ভাই জানেন জান আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আল হাইকালা বারিক আল্লাহ তুমি কবুল করো না যদি সিদি আল্লাহ তুমি পূর্ণ করে দাও আমিন সুম্মা আমিন কি বলছিলাম গো আমানাত এবার কান লাগান এই এদিকে কান লাগান আমানাত কত জটিল এটা আছে আপনাকে বলতে চাচ্ছি তিরমিজির হাদিসে আমরা উল্লেখ করছি আপনাকে কান লাগান বিশ্ব ভালো করে যারা মেম্বার প্রধান মরল সর্দার এক কথায় যে যে যা দায়িত্বে আছেন সকলকে আমি বলছি যারা দায়িত্বের মধ্যে রয়েছেন ভালোভাবে কান লাগান কি বলতে চাচ্ছি আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না আমি আপনাকে শুধু হাদিসটা আপনাকে শোনাচ্ছি বিশ্বনাবি বলছেন যারা দায়িত্ব পেয়েছে পদ পেয়েছে তারা যেন তিনটা কথা সব সময় মনে রাখে তার আগে আমি আপনাকে একটা দু উদাহরণ দিই যে আমার আপনার কিনা না আমানত কত জটিল একটা বিষয় সেটা হচ্ছে এই আপনাকে কেউ দশ হাজার টাকা দিল কেউ আপনাকে দশ হাজার টাকা দিল ওই দশ হাজার টাকা আপনি রাখলেন আমানতের সঙ্গে কিন্তু দেখা গেছে আপনি দশ হাজার টাকা আপনি কি করলেন মরে গেলেন বিশ হাজার টাকা জমা আছে এখন ছেলেরা বলছে আব্বার বিশ হাজার টাকা কিসের আমরা চল ভাগ করে নিলাম এবার যদি আপনার ছেলেরা ভাগ করে নেয় মেয়েরা যদি ভাগ করে নেয় তাহলে ওটা তো আমানতের টাকা ছিল এবার যদি কেউ এই টাকাটা চাইতে আসে তোমার আব্বার কাছে আমি বিশ হাজার টাকা জমা দিয়েছিলাম এখন ছেলেরা যদি বলে ওরে কে তুমি আমার আব্বা তো শুনলাম নাকি কখন তোমাকে টাকা দিয়ে দিয়েছে আবার কেন টাকা চাইতে এসো আমরা এই ব্যাপারে জানি না কত কঠিন বিষয় বন্ধুরে আপনি কিন্তু মারা গেলেন হাই হাই এমন এমনকি এটাও হতে পারে আপনি টাকা পাবেন একজনের কাছে একজনের কাছে আপনি টাকা পাবেন এখন টাকাটা আপনি চাইতে গেলেন তো টাকা চাইতে গিয়ে বলছেন তোমার আব্বা আমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে তার মানে কত আপনার লোভী একটা বিষয় কত মারাত্মক একটা বিষয় এই জন্য বিশ্বনবী বলছেন ওরে পৃথিবীর মানুষ তোমরা যারা দায়িত্ব পেয়েছ পদ পেয়েছ মাথায় তিনটা কথা সব সময় মনে রাখবে কি সেই তিনটা কথা এক নাম্বার নম্বর

কোন দায়িত্ব দিবে ধরেলেন এলেন ওকে একটা রাস্তা করতে দেওয়ার দায়িত্ব দেওয়া হলো এই গ্রাম দিয়ে একটা বিশাল বড় একটা রাস্তা যাবে রাস্তাটা হবে কতটা আপনার কিনা না দশ ইঞ্চি মোটা হবে এখনো সুযোগ পেয়ে দশ ইঞ্চি করলে ঘোড়ার ডিম তিন ইঞ্চি করে ঢেকে দিয়েছে সাত ইঞ্চি গেল আপনার কিনা মেম্বার প্রধানের পকেটে তিন ইঞ্চি রাস্তা হলো এবার লোক বলবে হাঁ বে এলান্ত হয়েছিল দশ ইঞ্চি কথা মেরেছে তিন ইঞ্চি তখন চা খাবার গ্যাল দিবে কেমন মেম্বার ভা শুধু গাল দিবে মানে লান্তান লান্তান শুনবে খালি গাল দিবে বারবার যে উমুকের এটাই হলো বে খেয়ে নিলে সবই আপনাকে তি আপনাকে কি করবে সব সময় তিরস্কার করবে লান্তান লান্তান মানে তিরস্কার করা আপনাকে তিরস্কার করবে কেমন মুখের বেটাকে প্রধান বানালাম মেম্বার বানালাম রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে যদন না হ্যাঁ জয়জন রাস্তা দিয়ে যাবে আর গাল দিবে উমুকের বেটা করেছে তার মানে বিশ্বনবী বলছেন তুমি প্রথম পদ পেয়েছ মানে তুমি ভেবে নিও না তোমার কাজে যদি ভুল বেরিয়ে যায় তাহলে তোমাকে লান্তান তিরস্কার তোমাকে শোনা লাগবে নাম্বার দুই সালি সুহা নাদা মাতুন এবং তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে কেমন মনে হবে তোমার দ্বিতীয় বা দ্বিতীয় ধাপটা দ্বিতীয় স্তরটা তোমার হাত পা চুলকাবে খালি ভাববে না হারে পাঁচ বছর পদে ছিলাম হাতছাড়া হয়ে গেছে যদি আর পাঁচ বছর পেতাম তো কত না ভালো হতো কিন্তু বন্ধুরে আপনি হাত পা চুলকেও কোনো আপনার লাভ হবে না কেন আপনি এমন করে পাঁচ বছর দায়িত্ব নিয়েছেন পাঁচ বছর বিশাল বড় বাড়ি করেছেন মালদার দিকে এক জায়গায় ঢুকলাম ঢুকতে গ্রাম দিয়ে ঢুকতে যাচ্ছি নাম বলবো না না তো 12টা বাজবে তো কি গ্রামে ঢুকতে যাচ্ছি তো বলছে মলু সাহ এটা হচ্ছে প্রধানের বাড়ি বছর পথ পাঁচ বছর কি করে কিচ্ছু নাই এমনি প্রধান জিরো বাড়ি দেখছি ওরে সুহান আল্লাহ এত সুন্দর করে ভেতর মার্বেল বাহির মার্বেল এত সুন্দর করে উসা দিয়েছে আমি পাঁচ বছরে এত তাড়াতাড়ি বাড়ি করে নিল গো সুহান ও এবার যখন ছাড়া পাবে উজু পাঁচ বছর মারল ও টাকা খেলো এবার যখন ও ছাড়া পাবে মনে মনে খালি সুপার ভাববে পাঁচ বছর করলাম আর পাঁচ বছর যদি পেতাম বারবার খালে গাল চুলগাবে পা কাবে অসহায় মনে করবে একটা অনুতপ্ত তার মধ্যে বিরাজ করবে তিন নম্বর এবং দিন তাকে শাস্তি প্রদান করা হবে কেয়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে যদি সে তিন নম্বরই করে দুই নম্বরই কাজ করে সেদিন তাকে বুঝিয়ে দিতে হবে ও যে পাঁচ বছর পদ পেয়েছে দশ বছর পদ পেয়েছে এক বছর পদ পেয়েছে সেই এক বছর লিস্টে দিন কায়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে এর জন্য রয়েছে শাস্তে ইল্লা মান আদালা তবে যারা নেয়ের সঙ্গে আপনার কিনা নেয়ের সঙ্গে ইনসাফের সঙ্গে যারা নেতৃত্ব দিয়েছে ওরা মাত্র বেঁচে যাবে তবে যারা তবে যারা তবে যারা এই নেতৃত্ব পেয়ে মানুষকে আপনার কিনা জনগণকে বোকা বানিয়েছে তার জন্য রয়েছে তো খাতরা বিষয় তিনটা কথা সবসময় মনে রাখবে